Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ফ্রেন্ডস, আজকে আমি আমার ফ্রন্ট গার্ডেনে চলে এসেছি আর আজকে আমি দেখাবো তোমাদের সাথে কিছু বেবি প্ল্যান্ট যেটা আমি কাটিং থেকে তৈরি করেছি। তো সেই প্ল্যান্টগুলোর নাম হচ্ছে ইউফোরবিয়া মিলি, কিন্তু ইউফোরবিয়া মিলির স্মল ভ্যারাইটি। ইউফোরবিয়া মিলির গায়ে যেমন কাঁটা থাকে, এগুলোর গায়ে কাঁটা নেই, কিন্তু ফুলগুলো হয় ছোট্ট ছোট্ট। আর এই যে প্লান্টগুলো আমি আমার মাদার প্লান্ট ছিল সেই গাছটা থেকে কেটে আমি বসিয়েছিলাম, বসাবার সময় একটা ভিডিও দিয়েছিলাম। তো আজকে দেখো অনেক দিন হয়েছে, তো শিকড় বেরিয়ে গেছে। প্রত্যেকটা প্লান্টেই শিকড় আছে, কারণ নিউ গ্রোথ হয়েছে। তো আজকে এই কাটিং থেকে অনেকগুলো প্লান্ট, মানে অনেকগুলো কাটিং বসিয়েছিলাম, তার মধ্যে সবগুলো কাটিংই তৈরি হয়ে গেছে। দেখো সুন্দর সুন্দর খুব পাতলা পাতলা শিকড় বেরিয়েছে। তো আমি ভাবলাম যে এগুলোকে আমি নতুনভাবে আবার রিপোর্ট করে দেবো, সেই জন্য এগুলোকে সব একটা একটা করে তুলে নিচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা কাটিংয়ের কিন্তু নিউ লিফ বেরিয়েছে। নিউ লিফ মানে গাছটা বেঁচে গেছে এবং তার ওদিকে লিফটা, নতুন লিফ যখনই আসতে থাকে তার মানেই রুটও মাটির তলাতে তৈরি হচ্ছে। তো এগুলো খুবই হালকা হাতে বালি থেকে তুলে নিতে হবে, খালি বালির মধ্যেই বসানো আছে। খুবই পাতলা পাতলা রুটগুলো আছে, বেশি টানা হেঁচড়া করলে এগুলো ছিঁড়ে যেতে পারে, তাই একটু হালকা হালকা হাতে করে এগুলোকে আমি তুলে নিলাম সবগুলোকে। আর দুই একটা গাছ আছে। তো ফ্রেন্ডস, অনেকগুলো প্লান্ট আমি তৈরি করে ফেললাম একটা মাদার প্ল্যান্টের কাটিং থেকে। তো ভবিষ্যতে আমি সাত আটখানা প্লান্ট পেয়ে গেলাম। এগুলোকে এবার আমি যত্ন করে বড় করব। তো ফ্রেন্ডস, চলো এবারে আমি বাগানে নিয়ে আসলাম সমস্ত কিছু। তো আর এগুলোকে ছোট্ট ছোট্ট পটে আমি বসাবো। আমার কাছে পট ছিল পুরনো, খুবই ছোট ছোট প্লাস্টিকের পট। তো এগুলোরকে প্রত্যেকটা পটের মধ্যে আমি পাতলা একটা লেয়ারের জিনিস বসিয়েছি নেটের মতো, যেটা দিয়ে জল খুব ভালোভাবে পাস করে যেতে পারবে। আর সেই একদম নিচে দিয়ে দেবো বালি। অলরেডি আমি তিনটে পট তৈরি করে রেখে দিয়েছি, তারপরে মনে হলো যে না, একটু ভিডিও করে তোমাদেরকে দেখানো উচিত, শেয়ার করা উচিত। তাই পরবর্তী যে পটগুলো আমি তৈরি করতে যাব তখন আমি ভিডিও করছি। তো প্রথমে বালি দিয়ে দিচ্ছি আর অল্প করে ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো প্রতিটা পটে। মাটি খুব কম দেবো, কারণ রুট খুব অল্প আছে, তো রুটটা আরও ভালো মতো গ্রোথ হবে এখানে।
গ্রোথ হয়ে যাওয়ার পরে যখন এই পটগুলো ভর্তি হয়ে যাবে তখন আবার নতুন পটে শিফট করব। এমনিতে এই প্লান্টের খুব বেশি বড় পট দরকার পড়ে না, কারণ খুব বেশি জল হলে এই প্লান্ট মারা যাবে। সেজন্য মাটি একদম ঝুরঝুরে হালকা হতে হবে, আর জল যেন একদমই না জমে সেরকমভাবে মাটিটাকে তৈরি করতে হবে। তাই এখানে মাটির পোর্শান আমি খুব কম দেবো। তো আমি ফার্স্টে বালি দিয়েছি, তারপরে ভার্মি কম্পোস্ট দিয়েছি, আর মাটিটা পরে পরবর্তীতে দেবো। আমি এরকম করে একটা একটা করে সব প্লান্টগুলোকে বসিয়ে নেব। ছোট্ট ছোট্ট করে একটা হোল বানিয়ে দিয়ে হালকা করে বসিয়ে নেব। তো এখানে আর দুটো ছোট ছোট পট, এগুলো খুবই স্মল পট, এগুলোতে আমি বসিয়ে দিলাম। তো এইবারে ফ্রেন্ডস যেটা করতে হবে, হালকা হাতে এগুলো গোড়াগুলো চেপে দিতে হবে, যাতে কোনো এয়ার পকেট না থেকে থাকে মাটির ভিতরে, তাহলে গাছটা খারাপ হয়ে যেতে পারে। সেই জন্য ভালো করে একটুখানি চেপে দিতে হবে প্রত্যেকটাকে। ডবল করে করে আমি আরও ভালো করে ট্যাপ করে দিলাম এগুলোকে। আর একটুখানি প্রয়োজন পড়ছে যে ট্যাপ করলে একটুখানি মাটিটা বসে যায় নিচের দিকে, তো সেই জন্য আরও একটুখানি করে আমি গোড়াটা যাতে ভালো মতো শক্ত হয়ে থাকে সেই জন্য আরও একটুখানি করে আমি ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। তো ওইগুলোকেও ভালো করে আমি বসিয়ে দেবো চেপে চেপে। তো মোটামুটি সবগুলোকে ভালো করে বসিয়ে দেওয়া হলো ফ্রেন্ডস। এরপরে একটুখানি করে জল দিয়ে দেবো, হালকা হালকা করে, বেশি জলের প্রয়োজন হবে না, কারণ গাছগুলো খুবই ছোট ছোট, বেশি জল লাগবে না, একটু একটু করে জল দিয়ে দিলাম। আর ওপরে যেহেতু একটু সারগুলো মানে ভার্মি কম্পোস্ট গায়ের মধ্যে পড়েছে গাছের, সেই জন্য অল্প করে ধুয়ে দিলাম জল ছিটকে দিয়ে। তো ফ্রেন্ডস এগুলোকে এবারে আমি এমন একটা জায়গায় রাখবো যেখানে সকালের হালকা রোদটা গায়ে এসে পড়বে গাছের, আর বিকেলেরটা, এছাড়া ডাইরেক্ট সানলাইটটা একদমই পড়বে না। তো সেরকম একটা জায়গাতে রাখবো। আমি গাছগুলো আমি সব বারান্দায় নিয়ে যাব, বারান্দায় নিয়ে গিয়ে বারান্দায় রাখবো। ওইখানে এই সকাল আর বিকেলের একটু হালকা হালকা রোদ আসে, আর সারাদিনের রোদটা পড়ে না। তো এই এইভাবে আমি অনেকগুলো গাছ তৈরি করে নিলাম। ইউফোরবিয়া মিলিট স্মল ভ্যারাইটি, যেটা যেটা যেই গাছটার কাটা হয় না, আর ইউফোরবিয়া মিলির মতো মোটা হয় না। তো ফ্রেন্ডস আজকের ভিডিও এইটুকু। বাই ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো থেকো।